আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের নতুন একটি এক্সট্রা ইনফো হ্যাক্সে। আমরা আজকে রক্ত সঞ্চালন চ্যাপ্টারের আমাদের আজমল স্যারের বইয়ের বাইরে যে সকল তথ্য আছে, আলিম স্যারের বইয়ে যে তথ্যগুলো আছে, আমরা এক্সট্রা তথ্যগুলা জানার চেষ্টা করব। অনেক তথ্য আছে যেগুলো আলিম স্যারের বইয়েও আছে, আজমল স্যারের বইয়েও আছে। আবার এমন এমন জিনিস আছে যেগুলো আমরা তথ্যটা একদম ডিরেক্টলি না বলে দেওয়া থাকলেও যে নির্দেশনা দেওয়া আছে সেটা ফলো করলেই আমরা ওই এক্সট্রাটুকু কাভার করতে পারি। আবার কিছু কিছু এমন আছে যেগুলো আসলেই নতুন একদম, যেটা আজমল স্যারের বইয়ে বলা নাই, আমরা সেগুলো দেখার চেষ্টা করব। তো দেখো, এখানে বলা আছে যে এই যে উইলিয়াম হার্ভের যে কথাটা ওপর প্রথমটা, এটা কিন্তু আমরা আজমল স্যারের বইয়েই পাই, কিন্তু হেলস যে প্রথম রক্তচাপ পরিমাপ করেন এই জিনিসটা কিন্তু আমরা পাই না। তাহলে এখান থেকে আমাদের দেখতে হবে যে স্টিফেন হেলস প্রথম রক্তচাপ পরিমাপ করেন। ওকে, স্টিফেন হেলস রক্তচাপ পরিমাপ করেন, এটা দেখতে হবে। তারপর স্টেথোস্কোপেরটা not important দো। তারপর জন লুইস যে ব্যক্তি, তিনি ওপেন হার্ট সার্জারি সম্পন্ন করেন। হুম, তাহলে কি স্টিফেন হেলস কি করেন? রক্তচাপ পরিমাপ করেন, আর জন লুইস করেন হচ্ছে open heart surgery. John Lewis করেন ওপেন হার্ট সার্জারি। ওকে, এবার এখান থেকে দেখো যে রক্তে আমরা জানি যে রক্তে সান্দ্রতা সূত্র, নিউটন যে সান্দ্রতা সূত্র দিয়ে গেছিলেন, রক্ত সেই সান্দ্রতা সূত্র মেনে চলে না। এটা কেন দেখতে বললাম? যদি বলে কোনটা সত্য নয়, কোনটা সঠিক নয়, এরকম কাইন্ড অফ কোশ্চেন এই ধরনের জিনিস তথ্য আসতে পারে যে রক্ত সান্দ্রতা সূত্র মেনে চলে, এটা সত্য কিনা, এভাবে আসতে পারে। হ্যাঁ, ওকে। তারপর দেখো আমরা জানি রক্তের যে আপেক্ষিক গুরুত্ব সেটা হচ্ছে one point zero six five, আর এখানে দেখো রক্ত রসের ঘনত্বের কথা বলছে, এটা হচ্ছে one point zero two five gram per millilitre. রক্ত রসের ঘনত্ব কত? One point zero two five, one point zero two five gram per millilitre. এবার দেখো আমরা জানি স্তন্যপায়ীদের লোহিত রক্তকণিকায় নিউক্লিয়াস থাকে না, কিন্তু একমাত্র উট হচ্ছে এর ব্যতিক্রম, যার ক্ষেত্রে লোহিত রক্তকণিকায় নিউক্লিয়াস থাকে। এটা একটু দেখে রাখতে হবে। তারপর সামগ্রিক যে লৌহ, আমাদের দেহে যত পরিমাণ লৌহ থাকে সেই লৌহের সামগ্রিক পরিমাণ দুই দশমিক পাঁচ গ্রাম। ওকে, লোহিত রক্তকণিকায় সামগ্রিকভাবে আড়াই গ্রাম মতন লোহিত রক্তকণিকা থাকে, যেটা আমাদের টোটাল যে লৌহ, সারা দেহে যে লৌহ থাকে সেটার পঁয়ষট্টি পার্সেন্টই এটা কাভার করে।
আড়াই গ্রামটা একটু দেখে রাখতে হবে। এবার দেখো হেমাটোক্রিট কি, এখানে বলছে হেমাটোক্রিটের কথা। হেমাটোক্রিট কি? হেমাটোক্রিট হচ্ছে তোমার রক্তে লোহিত রক্তকণিকার আয়তন পরিমাপের শতকরা হিসাব হচ্ছে হেমাটোক্রিট। এটা ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট। রক্তের আয়তন পরিমাপের, বুঝছো, লোহিত রক্তকণিকার আয়তন পরিমাপের শতকরা হিসাব হচ্ছে হেমাটোক্রিট। হিম মানে কি? রক্ত, আর ক্রিট মানে কি আল্লাহ জানে। তাই জাস্ট এখান থেকে মনে রাখবা, এটাকে আবার এই যে পূর্ণরূপ না দিয়ে সংক্ষিপ্ত রূপ হিসেবে উপস্থাপন করা হয়ে থাকে এইচটি বা এইচসিটি। তাহলে লোহিত রক্তকণিকার আয়তন পরিমাপের শতকরা হিসাবকে কি বলা হয়? হেমাটোক্রিট। হেমাটোক্রিট কিসের আয়তন পরিমাপের? লোহিত রক্তকণিকার আয়তন পরিমাপের। ওকে, লোহিত রক্তকণিকার আয়তন পরিমাপের শতকরা হিসাবকে বলা হয় হেমাটোক্রিট। এবার এই যে মায়েলোপয়েসিস, এটা এমসিকিউতে আসবে যে মায়েলোপয়েসিস প্রক্রিয়ায় তৈরি হয় কোনটি? কোনটা তৈরি হয়? আমাদের মায়েলোপয়েসিস প্রক্রিয়ায় তৈরি হয় শ্বেত রক্তকণিকা। শ্বেত রক্তকণিকা মায়েলোপয়েসিস প্রক্রিয়ায় হেমাটোপয়েটিক মাতৃকোষ থেকে তৈরি হয়। কোন প্রক্রিয়ায়? মায়েলোপয়েসিস, মায়েলোপয়েসিস। ওকে, তারপরে আসি শ্বেত রক্তকণিকায় আমরা জানি যে অ্যাগ্রানুলোসাইট, গ্রানুলোসাইট দুই ধরনের কণিকা আমরা দেখতে পাই সেখানে, হ্যাঁ, শ্বেত রক্তকণিকাতে। তো তার মধ্যে আমরা যে অ্যাগ্রানুলোসাইট যে দুইটা আছে, মনোসাইট আর লিম্ফোসাইট, হ্যাঁ, এখানে লিম্ফোসাইট যেটা সেটা সমগ্র শ্বেত রক্তকণিকার পঁচিশ পার্সেন্ট স্থান দখল করে। শ্বেত রক্তকণিকার পঁচিশ পার্সেন্টই হচ্ছে লিম্ফোসাইট। ওকে ওকে এবার এখানে যে টি কোষ, বি কোষ, এন কে কোষের কথা বলা হয়েছে, এটা আজমল স্যারের বই থেকে দেখে নিতে হবে, এটা ইম্পর্টেন্ট। হ্যাঁ, ওকে, তারপর আসি অণুচক্রিকার প্রধান রাসায়নিক উপাদান কি? অণুচক্রিকার প্রধান রাসায়নিক উপাদান হচ্ছে প্রোটিন এবং ফসফোলিপিড। অণুচক্রিকার প্রধান রাসায়নিক উপাদান মানে থ্রম্বোসাইট বা প্লেটলেটের প্রধান রাসায়নিক উপাদান কি? এমসিকিউতে চলে আসবে। প্রধান রাসায়নিক উপাদান কি? Protein, phospholipid, protein, phospholipid, protein আর ফসফোলিপিড। ওকে, অণুচক্রিকা বা প্লেটলেট বা থ্রম্বোসাইটের প্রধান রাসায়নিক উপাদান কি? প্রোটিন এবং ফসফোলিপিড, প্রোটিন এবং ফসফোলিপিড। ওকে, পরবর্তীতে আসি। এবার দেখো আমরা জানি রক্তে যদি শ্বেত রক্তকণিকার সংখ্যা কমে যায় তাহলে আমরা সেটাকে বলি লিউকোপেনিয়া, তাই না? লিউকোপেনিয়া বলি আমরা সেটাকে। আবার সেমভাবে এই যে আমাদের যে থ্রম্বোসাইট, বুঝছো, থ্রম্বোসাইটের যদি পরিমাণ কম হয়ে যায়, থ্রম্বোসাইটের পরিমাণ যদি কম হয়ে যায় তাহলে আমরা সেটাকে বলি কি বলি? থ্রম্বোসাইটোপেনিয়া।
তাই না? তো এই জিনিসটা কখন ঘটবে বলো তো? হিমোফিলিয়া যাদের থাকে, হিমোফিলিয়া যাদের থাকে মানে রক্ততঞ্চন যাদের মানে অসম্ভব হয়ে পড়ে, মানে কিছুটা দেরিতে যাদের রক্ততঞ্চন হয় তাদেরকে আমরা বলি হিমোফিলিক পারসন। তো এই যে হিমোফিলিয়া, হিমোফিলিয়ার অন্য একটা নাম হচ্ছে ইমিউন থ্রম্বোসাইটোপেনিয়া। ইমিউন থ্রম্বোসাইটোপেনিয়া, এটা একটু নামটা দেখে রাখতে হবে, ইমিউন থ্রম্বোসাইটোপেনিয়া। হ্যাঁ, হিমোফিলিয়ার অন্য নাম কি? Immune thrombocytopenia, immune thrombocytopenia. তারপর আমরা জানি অ্যান্টিকোয়াগুলেন্ট যেটা, অ্যান্টিকোয়াগুলেন্ট হচ্ছে রক্ততঞ্চন প্রতিরোধ করে, আর প্রোকোয়াগুলেন্ট আছে একটা জিনিস, প্রোকোয়াগুলেন্ট হচ্ছে রক্ততঞ্চনকে উদ্দীপ্ত করে। ওকে, অ্যান্টিকোয়াগুলেন্ট রক্ততঞ্চন প্রতিরোধ করে, যেমন আমাদের বেসোফিল থেকে যে হেপারিনটা নিঃসরণ হয় সেটা একটা অ্যান্টিকোয়াগুলেন্ট, আর প্রোকোয়াগুলেন্ট যেটা সেটা হচ্ছে রক্ততঞ্চনকে উদ্দীপিত করে। এবার এখান থেকে আরেকটা তথ্য দেখতে হবে, বিটালাইসিন। এই যে বিটালাইসিন যেটা, এটা একটা অ্যামিনো অ্যাসিড। এই বিটালাইসিন অ্যামিনো অ্যাসিড কি করে? গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়াকে, ওকে, গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। বিটালাইসিন কি করে? গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। ওকে, এখন আমি যদি একটা প্রশ্ন করি যে তোমার অণুচক্রিকা বা প্লেটলেটের প্রধান রাসায়নিক উপাদান কি ছিল? কি ছিল বলো তো? কি ছিল? প্রোটিন আর ফসফোলিপিড ছিল, প্রোটিন আর ফসফোলিপিড ছিল। ওকে ওকে এখান থেকে আরেকটা জিনিস দেখে রাখতে হবে যে লসিকার পিএইচ কত? আমরা জানি রক্তের পিএইচ হচ্ছে সেভেন পয়েন্ট থ্রি ফাইভ থেকে সেভেন পয়েন্ট ফোর ফাইভ, এটা ধরা হয় হচ্ছে গড়ে সেভেন পয়েন্ট ফোর। তো লসিকার পিএইচ কত? লসিকার পিএইচ হচ্ছে সেভেন পয়েন্ট ফোর থেকে seven point nine, seven point four থেকে সেভেন পয়েন্ট নাইন। তারপরে যাই এই পৃষ্ঠা থেকে যেটা দেখতে হবে, এইখানে এখানে দেখো এটা কি? অ্যাডেনোডাইটিস কি? অ্যাডেনোডাইটিস হচ্ছে অ্যাডেনয়েড, যেটা আমাদের আমাদের অ্যাডেনয়েড যদি অণুজীব দ্বারা আক্রান্ত হয়, হ্যাঁ, তাহলে সেটাকে বলা হয় অ্যাডেনোডাইটিস। যেখানে অ্যাডেনয়েড গহ্বর অণুজীব দ্বারা আক্রান্ত হইলে সেখানে প্রচণ্ড প্রদাহের সৃষ্টি হয়, সেটাকে আমরা অ্যাডেনোডাইটিস। খুব একটা ইম্পর্টেন্ট না, বাট দেখে রাখা যায় আর কি। ওকে, এই এটা ইম্পর্টেন্ট যে মানব হৃৎপিণ্ডের ওজন কত? আড়াইশো থেকে তিনশো পঞ্চাশ গ্রাম। ওকে, আড়াইশো থেকে তিনশো পঞ্চাশ গ্রাম। মানব হৃৎপিণ্ডের ওজন কত? মানব হৃৎপিণ্ডের ওজন হচ্ছে আড়াইশো থেকে তিনশো পঞ্চাশ গ্রাম। এবার এটা দেখা যাক, বাম নিলয় সরি ডান নিলয় অপেক্ষা বাম নিলয় কতটুকু? বাম নিলয় থেকে কি হয়, বাম নিলয় থেকে মানে বাম ভেন্ট্রিকল থেকে আমাদের সারা দেহে এই যে তোমার অ্যাওর্টার মাধ্যমে, হ্যাঁ, মহাধমনির মাধ্যমে কি হয়, সারা দেহে রক্ত যায় না। এজন্য কি হয়, এই প্রাচীরটা যেহেতু পাম্প করে সারা দেহে পাঠানো লাগে অতি উচ্চ চাপে, এই কারণে আমরা দেখে থাকি যে ধমনির প্রাচীরও পুরু হয়ে থাকে, আবার আমাদের যে বাম ভেন্ট্রিকল থেকে রক্তটা যাচ্ছে, এ বাম ভেন্ট্রিকলের বাম নিলয়ের প্রাচীরটাও পুরু হয়ে থাকে। সেটা হয়ে থাকে কতটুকু, বাম নিলয়ের প্রাচীর ডান নিলয় প্রাচীর অপেক্ষা তিন গুণ বেশি পুরু হয়ে থাকে। ওকে, এবার দেখো এই পৃষ্ঠা থেকে আর কিছু দেখার মতো নাই, যা যা আছে স্কিপ করতেছে যেগুলা ওগুলা হচ্ছে আমরা আজমল স্যারের বই থেকেই পাইছি, এজন্য। আর কিছু কিছু আছে যেগুলা ইম্পর্টেন্ট না। এবার এটা দেখা যাক যে প্রতি হৃদস্পন্দনে প্রতি হৃদস্পন্দনে হৃদস্পন্দনে হৃৎপিণ্ড ষাট থেকে সত্তর মিলিলিটার রক্ত পাম্প করে থাকে। প্রতি হৃদস্পন্দনে হৃৎপিণ্ড ষাট থেকে সত্তর মিলিলিটার রক্ত পাম্প করে থাকে। আর এইটা দেখতে হবে একটু যে প্রথমে সাইনোঅ্যাট্রিয়াল নোড থেকে যে অ্যাকশন পটেনশিয়াল ইলেকট্রিসিটি সেটা উৎপন্ন হয়, সাইনোঅ্যাট্রিয়াল নোড থেকে অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোডে যায়, এই যে, তারপর অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড থেকে যাবে বান্ডল অফ হিজে, বান্ডল অফ his থেকে চলে যাবে পারকিনজি ফাইবারে। ওকে, এবার দেখো আমরা জানি, আমরা ওইখান থেকে পড়ছি আজমল স্যার বই থেকে যে সিস্টোলিক চাপ যেটা, সিস্টোলিক চাপ বেশি হয়ে থাকে, ডায়াস্টোলিক চাপ কম হয়ে থাকে। সিস্টোলিক চাপ হয়ে থাকে একশো থেকে একশো উনচল্লিশ মিলিমিটার এইচজি, অপটিমাল আমরা একশো বিশ মিলিমিটার এইচজি ধরে থাকি। আর ডায়াস্টোলিক প্রেশার যেটা, সেটা হয়ে থাকে ষাট থেকে উননব্বই মিলিমিটার এইচজি, অপটিমাল আমরা ধরে থাকি আশি মিলিমিটার এইচজি। মানে একশো বিশ বাই আশি যেটা সিস্টোল ডায়াস্টোলের চাপ, সেটাকে আমরা আজমল স্যারের বই থেকে একটা অপটিমাল ধরে রাখতেছি। বাট এইখানে ইনি যে কথাটা বলছে যে উচ্চ রক্তচাপ আমরা কোনটাকে বলবো, এটা সরাসরি আজমল স্যারের বইতে দেওয়া নাই। তো এখান থেকে যেটা দেখতে হবে যে সিস্টোলিক ডায়াস্টোলিক রক্তচাপ যদি সিস্টোলিক চাপ একশো চল্লিশ আর ডায়াস্টোলিক চাপ নব্বই, এটার যদি বেশি হয়ে থাকে তাহলে আমরা সেটাকে উচ্চ রক্তচাপ হিসেবে গণনা করব। হ্যাঁ, সিস্টোল ডায়াস্টোল চাপ যেটা, সেটা যদি একশো চল্লিশ মিলিমিটার এইচজি আর ডায়াস্টোলিক চাপ নব্বই মিলিমিটার এইচজি এর যদি ওপরে হয় তাহলে আমরা সেটাকে উচ্চ রক্তচাপ হিসেবে শনাক্ত করব। এবার দেখো ব্যারোরিসেপ্টর যেটা, সেটা কোত্থেকে আসে? মস্তিষ্কের ভেগাস স্নায়ু থেকে সৃষ্টি হয়। ওকে, মস্তিষ্কের ভেগাস স্নায়ু থেকে সৃষ্টি হয়। এরপরে আমাদের আর একটা পৃষ্ঠা দেখা লাগবে। যাই হোক, এই ভিডিওর আমি যে বই থেকে এটা করতেছি সেটা হচ্ছে আরটিডিএস এর বই, এক্সট্রা ইনফোতে, এক্সট্রা ইনফো এর জন্য ওনাদের আলাদা একটা বই আছে। আমি দেখলাম যে ওনারা খুব সুন্দরভাবে জিনিসটা সাজায় দিয়েছে, আমিও তাদের এক সেট বই কালেক্ট করেছি। আসলে আরটিডিএস এর ওয়েবসাইট থেকে গিয়ে এই বইটা অর্ডার করা যাবে ইনশাল্লাহ। এটা সাজানো গোছানো আছে সুন্দরভাবে অন্য অন্য অধ্যায়গুলো, ভালো লাগলে অর্ডার করতে পারেন। আর এটা আমি তাদের কাছ থেকে প্রমোশনের জন্য যে দায়িত্ব পাইছি তা না, ভালো লাগছে তাই এই এখন ক্লাস নিচ্ছি, তারপর তাদের বই থেকে একটু উপকার তো হচ্ছে আমাদের, এই জন্য জাস্ট বললাম কৃতজ্ঞ কৃতজ্ঞতা স্বরূপ। ওকে, মানুষ সহ সকল স্তন্যপায়ী প্রাণীতে কোনো বৃক্কীয় পোর্টালতন্ত্র থাকে না। আমরা জানি মানুষের দেহে কয় ধরনের রক্ত সংবহন দেখা যায়? চার ধরনের। সেটা কি কি সেটা তো তোমরা জানো, সিস্টেমিক, তারপর পালমোনারি, পোর্টাল আর হচ্ছে তোমার করোনারি, এই চার ধরনের। কিন্তু পোর্টাল সংবহনতন্ত্র মানুষের দেহে থাকলেও রেনাল পোর্টাল তন্ত্র কিন্তু মানুষের দেহে থাকে না, মানে বৃক্কীয় পোর্টাল তন্ত্র মানুষের দেহে অনুপস্থিত। অন্যান্য স্তন্যপায়ীদের ক্ষেত্রে এটা সমভাবে প্রযোজ্য। বিশ্বের এক নম্বর ঘাতক ব্যাধি কোনটা? বিশ্বের এক নম্বর ঘাতক ব্যাধি হচ্ছে হৃদরোগ। হৃদরোগকে বলা হয় বিশ্বের এক নম্বর ঘাতক ব্যাধি। হৃদরোগে যে ভাই কত মানুষ ভুগতেছে আর কত মানুষ মারা যাচ্ছে বিশ্বে, আসলে এর এই অত্তা নাই। এবার আসো হার্ট অ্যাটাক। হার্ট অ্যাটাক কোনটা ভাই? আমরা যেটাকে হার্ট অ্যাটাক বলে থাকি, যে অমুক হার্ট অ্যাটাক করছে এরকম বলে না, এই হার্ট অ্যাটাক জিনিসটা হচ্ছে মূলত মায়োকার্ডিয়াল ইনফার্কশন। মায়োকার্ডিয়াল ইনফার্কশন যেটাকে এমআই বলে আমরা উল্লেখ করে থাকি। ওকে, হ্যাঁ, মায়োকার্ডিয়াল ইনফার্কশন হচ্ছে মূলত heart attack, not heart fail, heart attack হচ্ছে মায়োকার্ডিয়াল ইনফার্কশন। এবার আসো হার্ট অ্যাটাকের কারণ কী কী। হার্ট অ্যাটাকের কারণ কী কী হইতে পারে? হার্ট অ্যাটাকের কারণ হচ্ছে এই যে অনুচক্রিকা বেড়ে যাওয়ার কথা বলতেছে। এখন অনুচক্রিকা বেড়ে গেলে কি হবে ভাই? অনুচক্রিকা যদি তোমার বেড়ে যায়, ধরো যে আমাদের যে যে ধমনির মাধ্যমে আমাদের যে মস্তিষ্কে রক্ত যাচ্ছে বা যে ধমনির মাধ্যমে আমাদের হার্টে রক্ত যাচ্ছে, সেইখানে মনে করো যে অনুচক্রিকার সংখ্যা বেড়ে গেল। তো বেড়ে গেলে কি করবে? অনুচক্রিকার কাজ হচ্ছে রক্ত জমাট বাঁধানো। তো ওইখানে ধরো যে রক্ত জমাট বাঁধাই ফেললো ওই ধমনীটায়, তো ধমনীটায় যদি রক্ত জমাট বাঁধাই ফেলে সেখানে প্লাকের সৃষ্টি হবে। তারপর আরেকটা জিনিস আছে ফাইব্রিনোজেন, হ্যাঁ ফাইব্রিনোজেন, তারপর অ্যান্টি হিমোফিলিক ফ্যাক্টর যেটা অর্থাৎ ফ্যাক্টর আট, এইগুলা যদি বাইরে যায়, ফাইব্রিনোজেন আমরা কি জানি যে এরাও কিন্তু জালক সৃষ্টি করে। তো এই যে অনুচক্রিকা, তারপর ফাইব্রিনোজেন, ফ্যাক্টর আট বা অ্যান্টি হিমোফিলিক ফ্যাক্টর, এইগুলা যদি বৃদ্ধি পায় তাহলে হার্ট অ্যাটাকের ঝুঁকিটা বেড়ে যায়। ওকে, এবার হার্টবিটের ছন্দপতন কি, এটা কি জিনিস? মানে আমাদের যে হার্টবিটের যে ছন্দ বা লয়, সেটা যদি স্বাভাবিক ছন্দ মতো না হয়, মনে করো যে দ্রুত দ্রুত হচ্ছে বা কমে কমে হচ্ছে, এরকম অস্বাভাবিকভাবে হৃদস্পন্দন হচ্ছে, সেটাকে আমরা বলি অ্যারিথমিয়া। এখন এই অ্যারিথমিয়ার সাথে সাথে আরেকটা জিনিসও দেখে রাখতে হবে, কারণ এই দুইটা জিনিস অনেকের প্যাচ লেগে যায়, কোনটা অ্যারিথমিয়া আর কোনটা অ্যাথেরোমা, এই জিনিসটা অনেকের প্যাচ লেগে যায়। অ্যারিথমিয়া হচ্ছে হার্টের যে হৃদস্পন্দন, যেটা হার্টের হৃদস্পন্দনে অস্বাভাবিকতা হচ্ছে অ্যারিথমিয়া। আর অ্যাথেরোমা, এই দেখো অ্যাথেরোমা, অ্যাথেরোমা হচ্ছে করোনারিতে ধমনীটা, বুঝছো, করোনারি ধমনী সরু হয়ে যাওয়াকে বলা হয় অ্যাথেরোমা। ওকে, ধমনী সরু হয়ে যাওয়াকে বলা হয়, করোনারি ধমনী সরু হয়ে যাওয়াকে বলা হয় অ্যাথেরোমা। আর অ্যারিথমিয়া হচ্ছে অস্বাভাবিক হৃদস্পন্দন। ওকে, এবার আসো এখানে ওপেন হার্ট সার্জারি থেকে আমি একটা কথা বলছি যে এই যে অন পাম্প সার্জারি, যেটা অন পাম্প সার্জারির ক্ষেত্রে, অন পাম্প সার্জারির ক্ষেত্রে আমাদের এই যে এই হার্ট লাং মেশিনের প্রয়োজন হয় অন পাম্প অন পাম্প সার্জারির ক্ষেত্রে। হ্যাঁ, অন পাম্প সার্জারির ক্ষেত্রে আমাদের হার্ট লাং মেশিনের প্রয়োজন হয়, কিন্তু আমাদের যে অফ পাম্প সার্জারি সেইখানে আমাদের হার্ট লাং মেশিনের প্রয়োজন হয় না। হুম, এবার আসো মিনিমালি ইনভেসিভ কি, এটা অনেক এমসিকিউতে দেখেছো যে রোবট সহযোগী সার্জারি, বা কাউকে যদি বলা হয় যে ভাই সবচেয়ে নিখুঁত এবং আধুনিক সার্জারি কোনটা, তো বাচ্চারাও বলতে পারবে রোবট সহযোগী সার্জারি, কারণ রোবট তো অনেকটা নিখুঁত করেই কাজটা কাজ কাম করে। হ্যাঁ, বাট এটার সমার্থক যেটা মিনিমাল ইনভেসিভ, এটা যদি এমসিকিউ অপশনে দিয়ে দেয় রোবট সার্জারি না দিয়ে যদি বলে দেয় মিনিমালি ইনভেসিভ, তাহলে কিন্তু অনেকে ধরা খেয়ে যাবে। এটা আমরা ধরা খাবো না, কারণ আমরা জানি মিনিমালি ইনভেসিভ আর রোবট সহযোগী সার্জারি হচ্ছে সেম কথা। মিনিমালি ইনভেসিভ আর রোবট সহযোগী সার্জারি হচ্ছে সেম কথা, যেখানে নিখুঁতভাবে এবং আধুনিকভাবে হার্ট সার্জারি করা হয়। তাহলে আমরা আল্লাহর রহমতে শেষ করতে পারছি জিনিসটা। এখন এখান থেকে লাস্ট একটা জিনিস দেখে থাকো, এটা not important তো। পিসিআই কি? এটা হচ্ছে পারকিনেটাস পারকিউটেনাস করোনারি ইন্টারভেনশন, এটার পুনরূপ হচ্ছে এটা। অ্যানজিওপ্লাস্টি থেকে এটা আসবে না, তাও আর কি ব্যাকআপ হিসেবে আর কি। পিসিআই এর পুনরূপ এটা, পিসিআই এর পুনরূপটা দেখে রাখবা। তো আলহামদুলিল্লাহ আমরা শেষ করছি। কয় মিনিট লাগছে? আঠারো মিনিট। এই আঠারো মিনিটের মধ্যে যদি আমরা একটা দুটো এমসিকিউ কমন পেয়ে যাই এক্সট্রা রাইটার থেকে, তাহলে কত সুন্দর না? তো আশা করা যায় আমরা আল্লাহর রহমতে এটা করছি। আল্লাহ আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টাকে কবুল করুন, আমিন।